আসসালামু আলাইকুম, ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে সূরা তওবার একশো নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতের মধ্যে আল্লাহ মহা সাফল্য কিভাবে পাওয়া যাবে সেই কথা বলেছেন। আমরা যদি সেই পথ অনুসরণ করতে পারি তাহলে আমরাও মহা সাফল্য অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। এর সঙ্গে সঙ্গে আরেকটা ছোট্ট বিষয় আলোচনা করব, যেহেতু এই আয়াতের মধ্যে রয়েছে রাদিয়াল্লাহু আনহু, এই কথাটি কাদের ক্ষেত্রে ব্যবহার করা যায়। আমরা মূলত সাহাবীদের নামের পরে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে থাকি, যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বা রাদিয়াল্লাহু আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এই যে এটা বলে থাকি সাহাবীদের ক্ষেত্রে, এখন আউলিয়াদের ক্ষেত্রে বলা যাবে কিনা? যাদেরকে আমরা আউলিয়া বা ওলি বলে জানি, পীর বলে জানি, হ্যাঁ, তাদের ক্ষেত্রে রাদিয়াল্লাহু আনহু ইউজ করা যাবে কিনা এই বিষয়টা আলোচনা করব। এমন হয়েছে অবস্থা, বর্তমানের পীরেদের নামের শেষেও রাদিয়াল্লাহু আনহু লেখা হচ্ছে বা বলা হচ্ছে। তো এই বিষয়টা ঠিক না ভুল এটাও আলোচনা করব। তো চলুন শুরু করি সূরা তওবার একশো নম্বর আয়াতের ব্যাখ্যা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুহাজির এবং আনসারদের মধ্যে থেকে যারা প্রথম অগ্রগামী, মানে যারা প্রথমে ইসলামের ছায়াতলে এসেছে, ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, এবং যারা তাদের উত্তম রূপে অনুসরণ করেছে। এখন আস-সাবিকুনাল আউয়ালুন কাদের বলা হয়? অনেক মুফাসসিরদের মধ্যে মতবিরোধ রয়েছে তাফসির নিয়ে, অনেকে অনেক রকম তাফসির করেছেন। ছোট ছোট কয়েকটা ইম্পর্টেন্ট কথা বলে দিয়ে আগে যাব। অনেকে বলেছেন যে ওই সমস্ত সাহাবীরা মানে আস-সাবিকুনাল আউয়ালুন বা প্রথম অগ্রগামীর অন্তর্ভুক্ত হবে যারা কেবলা পরিবর্তনের আগে মুসলমান হয়েছে। অর্থাৎ পূর্বে নামাজ পড়া হতো বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে, আর মদিনাতে হিজরত করার পরেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে ষোলো থেকে সতেরো মাস মতো বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়েছেন, কিন্তু পরবর্তীতে কাবলা পরিবর্তন হয়ে গেছে। তো এই কেবলা পরিবর্তন হওয়ার পূর্বে পর্যন্তই যারা ইসলাম গ্রহণ করেছেন ওই সমস্ত সাহাবীদেরকে আস-সাবিকুনাল আউয়ালুন বলা হয়। কেউ বলেছেন যে মক্কা থেকে হিজরত করে যারা প্রথমে এসেছেন এবং যারা মদিনায় প্রথম এদেরকে সহযোগিতা করেছেন, তো প্রথম হিজরতকারী এবং প্রথম সাহায্যকারী এরা হলো আস-সাবিকুনাল আউয়ালুন। কেউ বলেছেন বদর যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিলেন তারাই আস-সাবিকুনাল আউয়ালুন। কেউ বলেছেন বাইতে রিজওয়ানে যারা অংশগ্রহণ করেছিল তারা হলো সাবিকুনাল আউয়ালুন। কেউ কেউ বলেছেন সমস্ত সাহাবায়ে কেরাম আস-সাবিকুনাল আউয়ালুন। তো যাই হোক না কেন, সবচাইতে উত্তম মত মনে হয়েছে এটাই যে যারা প্রথম লেভেলে ইসলাম গ্রহণ করেছেন, প্রথমে হিজরত করেছেন, এমনকি বদর যুদ্ধে অংশগ্রহণ করেছেন, তো এই প্রথম সিঁড়িতে যারা ইসলাম গ্রহণ করেছেন, যে সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অত্যাচার করা হতো, যে সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বাজে কথা বলা হতো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাজনুন পাগল বলা হতো, জাদুগির বলা হতো, ইত্যাদি ভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছোট দেখানোর চেষ্টা করা হতো, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গ দিত তার উপর অত্যাচার করা হতো, মানসিক টর্চার করা হতো। এই পরিস্থিতিতেও যারা ইসলাম গ্রহণ করেছিল, নবীর সঙ্গ দিয়েছিল, মার খেয়েছিল, তারপরেও নবীজিকে ভুলে নাই, সর্বদাই নবীর সঙ্গে থেকেছিল এবং হিজরত করেছিল। এই সমস্তরা হুম হিজরতের পরে যখন বদর যুদ্ধ, কাফেররা ইসলামকে মিটিয়ে দিতে চেয়েছিল, তারপরে বদরের যুদ্ধ হলো। তো এই যে প্রথম লেভেলে ইসলামের প্রথম ধাপে যারা নবীজির সঙ্গ দিয়েছেন, যারা ঈমান এনেছেন, যারা ইসলামকে ভালোবেসেছেন, নবীকে ভালোবেসেছেন, আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবেসেছেন, আল্লাহর ইবাদত বান্দিগিতে জীবন কাটিয়েছেন, এই সমস্ত সাহাবীরা হলেন আস-সাবিকুনাল আউয়ালুন। এই ব্যাখ্যাটা মনে হয় সবচেয়ে বেশি উত্তম বা ভালো লাগে বেশি, কারণ অনেক মুফাসসিরিনদের মতামতকে একত্রিত করে আমি শুধু মূল নিচড়টা আপনাদের সামনে আমি তুলে ধরলাম, মানে নিজের বানিয়ে মানে তাফসির এটা হয় না, মুফাসসিরিনগণ যেটা বলেছেন সেই হিসাবেই তাফসির করতে হবে। তো প্রথম সিঁড়িতে যারা, প্রথম ধাপে যারা ইসলাম গ্রহণ করেছেন তারা হলেন আস-সাবিকুনাল আউয়ালুন। পরবর্তীতে যারা ইসলাম গ্রহণ করেছেন তারা পরের স্টেজের। তাহলে পরবর্তীরা পূর্ববর্তীদের অনুসরণ করবে উত্তম রূপে। তাহলে আল্লাহ তাআলা বলছেন যারা প্রথম অগ্রগামী মুহাজির এবং আনসারদের মধ্যে থেকে এবং যারা তাদেরকে উত্তম রূপে অনুসরণ করেছে, রাদিয়াল্লাহু আনহুম ও রাদু আনহু, আল্লাহ তাদের উপর রাজি হয়েছেন এবং তারাও আল্লাহর উপর রাজি হয়েছে। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন আর তারাও তো আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়েছে। ওয়াআদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার, এবং আল্লাহ তাআলা তাদের জন্য প্রস্তুত করেছেন জান্নাত যার তলদেশে নহর মানে ঝর্ণা প্রবাহিত হচ্ছে। সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ তাআলা বলছেন খালিদিনা ফিহা আবাদা, এই যে জান্নাত তৈরি করা হয়েছে যার নিচে ঝর্ণা প্রবাহিত হচ্ছে, এই জান্নাতে তারা থাকবে। কতদিন থাকবে? খালিদিনা ফিহা আবাদা, তারা চিরস্থায়ী থাকবে, কোনোদিন মৃত্যু হবে না। আল্লাহ তাআলা তাদেরকে চিরস্থায়ী জীবন দান করবেন। তারপরে আল্লাহ বলছেন যালিকাল ফাউজুল আযীম, আর এটাই মহা সাফল্য। তাহলে মহা সাফল্য কোন পথে রয়েছে? ওই পথে যারা নিজের জীবনযাপন করবে সাবিকুনাল আউয়ালুনদের অনুসরণ করে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যারা থেকেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শিক্ষা নিয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে জীবনযাপন করেছে, হ্যাঁ, তারা হলো এমন যাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট হয়েছেন এবং তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়েছেন। ওদেরকে যারা অনুসরণ করবে, তাহলে উভয়ের ক্ষেত্রেই আল্লাহ তাআলা জান্নাতে জায়গা দিবেন এবং এই জান্নাতে তাদেরকে চিরস্থায়ী জীবন দান করবেন। তাহলে এরাই হলো মহাসাফল্য। পৃথিবীতে অর্থ সম্পদ উপার্জন করে হ্যাঁ সফলতা লাভ করা যায় সাময়িকভাবে, হ্যাঁ, কিন্তু আপনি হালাল পথে যদি উপার্জন করেন তাহলে তো ভালো, আর যদি হারাম পথে উপার্জন করেন তাহলে তো এই উপার্জনের কোনো মূল্য নেই। হ্যাঁ, দুই দিন খাবেন তারপরে এমন অসুখ হয়ে যাবে হ্যাঁ যে আপনি মানে খেতেও পারবেন না আর ফেলতেও পারবেন না। তো প্রিয় দর্শক মণ্ডলী, পৃথিবীর জীবন তো একটা সাধারণ জীবন, এখানে টাকা পয়সা দরকার, ইসলামের কাজ করতে গেলে অর্থ লাগবে, জীবনযাপন করতে গেলে অর্থ লাগবে, খাবার দাবার খেতে গেলেও অর্থ লাগবে। সেই জন্য রিজিক উপার্জনের ক্ষেত্রে আপনাকে কর্ম করতে হবে। কিন্তু আমাদের মূল যে সাফল্য, হুম এটা তো ছোটোখাটো সাফল্য দুনিয়ার বুকে, দুনিয়ার জীবন যাপনের ক্ষেত্রে একটা সাফল্য। যদি আপনি হালাল পথে উপার্জন করেন তাহলে দুনিয়াতেও সাফল্য, আর সেই টাকা যদি সঠিক জায়গায় ব্যয় করেন তাহলে তো এর বদলা আপনি আখিরাতে পেয়ে যাবেন। তাহলে এটা হলো সাময়িক সাফল্য। কিন্তু যারা জান্নাত জায়গা করে নিতে পারবে তারাই অর্জন করলো মহা সাফল্য, তারাই হলো মূল সফল ব্যক্তি। তাহলে এই সূরা তওবার এই একশো নম্বর আয়াতের ব্যাখ্যা খুব অল্পভাবে, খুব হালকা করে আপনাদের সামনে তুলে ধরলাম। এবার রাদিয়াল্লাহু আনহু ইউজ হয় সাহাবীদের ক্ষেত্রে বিশেষ করে। প্রত্যেকটা মুহাদ্দিসিনে কেরাম সাহাবীদের নামের পাশে রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখেছেন। এমনকি যুগ যুগ ধরে সাহাবীদের নামের শেষে রাদিয়াল্লাহু তাআলা আনহু ইউজ হয়ে আসছে। এখন অন্যদের ক্ষেত্রে ইউজ করা যাবে কিনা, মূল কথা হলো কোনো নেক বান্দার ক্ষেত্রে আমরা রহমতুল্লাহ আলাই বলি যে আল্লাহর রহমত তার উপরে, ঠিক আছে। তো এটা হচ্ছে দুয়ার হিসাবে বলি আমরা যে আল্লাহর রহমত বর্ষিত হোক। তো এরকম দুয়ার উদ্দেশ্যে যদি কেউ রাদিয়াল্লাহু আনহু বলে যে আল্লাহ তার উপর রাজি হন, এরকম উদ্দেশ্য থাকে, তাহলে তো এটা অবশ্যই জায়েজ। নেক বান্দাদের ক্ষেত্রে এগুলো ব্যবহার করা যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে যারা জীবনযাপন করেছেন, যারা সাহাবীদেরকে অনুসরণ করেছেন, এই সমস্ত আউলিয়া কেরাম, এদের ক্ষেত্রে রাদিয়াল্লাহু আনহু অবশ্যই বলা যাবে, কিন্তু না বলা উচিত। কারণটা কি? কারণ হচ্ছে যে যদি আপনি সাহাবীদেরকেও রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন এবং পরবর্তীতে আউলিয়াদের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাহলে বিষয়টা কি হবে যে সাহাবীদের পরে তাবিঈনদের যুগ, তারপরে তাবা তাবিঈনদের যুগ। আপনি হাদিস পড়বেন, হুম যে তাবিঈনদের নাম পাবেন, তাবা তাবিঈনদের নাম পাবেন। তাহলে একজন তাবিঈর নাম দেখে আপনি যদি দেখেন যে নেক তাবি ছিলেন, খুব ভালো মানুষ ছিলেন, তার নামের শেষে রাদিয়াল্লাহু তাআলা আনহু ইউজ করা হয়েছে, তাহলে আপনি চিন্তা করবেন যে এটি সাহাবী নাকি তাবি না কোনো আউলিয়া, মানে কনফিউজ হয়ে যাবে মানুষ হাদিস পড়তে পড়তে বা কোনো তারিখের কেতাব পড়তে পড়তে, ইসলামী হিস্ট্রি পড়তে পড়তে। তাই যদি সাহাবীদের পরে কারো ক্ষেত্রে রাদিয়াল্লাহু আনহু ইউজ করা হয়, তাহলে একটা কনফিউজ হয়ে যাবে মানুষ যে সাহাবী নাকি তাবি, কে এটা। হ্যাঁ, তাকে খুঁজতে হবে তার জন্ম কবে, এখন সেই সময় কোন সাহাবী বেঁচে ছিল কিনা, ইনি কি সাহাবীদের মধ্যে আসেন কিনা, অনেক ঝামেলা। কিন্তু যদি সাহাবীদের পরে রহমাতুল্লাহ আলাইহি লেখা হয়, তাহলে ভাববে যে এটা সাহাবী তো নয়, তারপরে কেউ হবে। তার মানে সাহাবীদের এবং নন সাহাবীদের মধ্যে ডিফারেন্সিয়েশন বজায় রাখার জন্য হ্যাঁ এটা না ব্যবহার করা উচিত।